নমস্কার বন্ধুরা, আমি টুসি, Tusi's Kitchen সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি পমফ্রেট মাছের রেসিপি শেয়ার করব। পমফ্রেট মাছের রেসিপি তো আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি, তবে আজকে আমি যে রেসিপিটি বানাবো তার মধ্যে এমন কিছু উপকরণ দিব যার ফলে এই রেসিপিটার স্বাদ অনেক বেড়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন রেসিপির নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। পমফ্রেট মাছের রেসিপির জন্য আমি 6 পিস পমফ্রেট মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদ ভালো করে মিশিয়ে দেওয়ার পরে মাছগুলোকে একটা সাইডে রেখে দেব। মাছগুলি ম্যারিনেশন করে 10 মিনিট রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর গ্যাসে একটি কড়াই বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হলে মাছগুলি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, গ্যাসের হিট মিডিয়াম করে দিয়ে মাছগুলি ভেজে নেব। দিয়ে দিচ্ছি 2 পিস পমফ্রেট মাছ। মাছ আমি দুটো দুটো করে ভেজে নেব। যেহেতু এগুলো বড় সাইজের মাছ, সব মাছ একসাথে ধরবে না, দুটো দুটো করে মাছ উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো একটা পাশ হালকা ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পাশটাও হালকা ভেজে নেব।
সব মাছগুলি ভেজে তুলে নেওয়ার পরে গ্যাসের হিট লো করে দিয়েছি। হাফ চা চামচ মতন গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন দেওয়ার পরে জিরেটা 1 মিনিট মতন ভেজে নিচ্ছি, যাতে জিরের থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। জিরে ফোড়ন থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এখন দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে দেওয়ার পরে 2 মিনিট ধরে হালকা ভেজে নেব। পেঁয়াজ কুচি দেওয়ার সময় গ্যাসের হিট আবারও মিডিয়াম করে দিয়েছি। এবারে ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতন আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দেওয়ার পরে 1 মিনিট মতন তেলের মধ্যে ভেজে নিচ্ছি, যাতে এর মধ্যে যে কাঁচা গন্ধ সেটা পুরোপুরি চলে যায়। আদা রসুন বাটা 1 মিনিট মতন কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ বাটা। এই মশলাগুলি ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ মতন ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। 1 মিনিট মতন নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এর সাথে মশলার জল সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি।
সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পরে যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে, এই সময় দিয়ে দিচ্ছি 2 গ্লাস মতন জল। যেহেতু গ্রেভি তৈরি হবে তাই জলের পরিমাণটা একটু বেশি দেব। মশলাটা ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। লবণ মিশিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি 4টে হাফ চারা কাঁচা লঙ্কা। এবারে গ্যাসের হিট মিডিয়াম করে দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে দেওয়ার পরে ঝোলটা ফুটতে দেব। ঝোলটা ফুটে এসেছে। এবারে একটা একটা করে ভাজা মাছ ঝোলের মধ্যে দিয়ে দেবো। ঝোলের ওপরের দিকে যেই দুটো মাছ আছে সেই দুটো মাছ ভালো করে ঝোলের মধ্যে মিশিয়ে দেবো, যাতে সব মাছগুলি সমানভাবে সেদ্ধ হয় এবং মাছের গ্রেভির স্বাদটাও চলে আসে। এখন মাছের মধ্যে গ্রেভির স্বাদ আনার জন্য ঢাকা দিয়ে দেবো। প্রায় 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন ঝোলটাও ঘন এসছে আর মাছটাও কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। মাছটা একটুখানি নাড়িয়ে নিচ্ছি যাতে মাছটা কড়াইয়ের মধ্যে লেগে না যায়। এবারে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মতন টমেটো কেচাপ। এটা দিলে গ্রেভির স্বাদ দারুণ লাগবে। এই টমেটো কেচাপ দিলে গ্রেভিটা খেতে দারুণ লাগবে, এর স্বাদ পুরো দ্বিগুণ হয়ে যাবে। যেহেতু এটা পমফ্রেট মাছ, এটা একটা সামুদ্রিক মাছ, এর মধ্যে যে আয়োডিনের গন্ধ থাকে সেটাও কিন্তু থাকবে না, খেতেও দারুণ লাগবে। গ্রেভির স্বাদটা অসাধারণ লাগবে, একবার আপনারা দিয়ে দেখবেন, অপূর্ব লাগবে।
সবশেষে অল্প একটু ধনেপাতা কুচি মাছের উপরে ছড়িয়ে দেব। পমফ্রেট মাছের রেসিপি আমার পুরোপুরি কমপ্লিট। গ্যাস অফ করে ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর একটা প্লেটে সার্ভ করছি। গরম গরম ভাতের সাথে খাবেন, দারুণ লাগবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।